আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানবো, স্বপ্নে যদি আপনি পেঁচা দেখেন, সাধারণত এখন আমাদের দেশে পেঁচা ওরকম দেখা যায় না। আজ থেকে 10 বছর আগে, 5 বছর আগে যেরকমভাবে বিভিন্ন জায়গায় পেঁচা দেখা যাইত, তার আওয়াজ শোনা যাইত, এখন কিন্তু ওরকমটা দেখা যায় না। যাই হোক, সেই পেঁচা যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট করার চেষ্টা করব। প্রত্যেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে পেঁচা দেখা বদকার ও পাপিষ্ঠ হিংসুক হওয়ার লক্ষণ। মানুষের সাথে ঝগড়া ফাসাদ হবে। দ্বিতীয়ত, সর্ব অবস্থায় পেঁচা দেখা ফাসাদের লক্ষণ। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিজের কাছে পেঁচা দেখা বা কেউ তাকে পেঁচা দিতেছে, চোরকে পরাজিত করবে। আপনি নিজের কাছে পেঁচা দেখলেন অথবা কেউ আপনাকে পেঁচা দিল, এমনটা যদি দেখেন তাহলে আপনি চোরকে পরাজিত করবেন। পেঁচার গোস্ত খেতে দেখা, গোস্ত পরিমাণ চুরির মাল ভক্ষণ করবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পেঁচা দেখা দুঃখ কষ্টের লক্ষণ। পেঁচা খেতে দেখা খাবার পরিমাণ অনুযায়ী দুঃখ কষ্ট পাবে। পেঁচাকে ঘরের বাহিরে ফেলে দিতে দেখা দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পেঁচা মহিলাদের জন্য সামান্য মুনাফা লাভের লক্ষণ। রান্না করা পেঁচা খেতে দেখাও মহিলাদের জন্য সামান্য উপকৃত হওয়ার লক্ষণ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পেঁচা আওয়াজ শোনা, অর্থাৎ পেঁচা আওয়াজ করতেছে এমনটা যদি আপনি শুনেন, সেই স্থানে পেঁচার আওয়াজের মোতাবেক কান্নার রোল পড়বে। যে পরিমাণ পেঁচার আওয়াজ শুনবেন ওই পরিমাণ কেউ না কেউ কান্নাকাটির মধ্যে লিপ্ত হবে বা কোনো বিপদের সংকেত রয়েছে। স্বপ্নে পেঁচার বাচ্চা দেখা সন্তান অবাধ্য ও অসৎ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে পেঁচা দেখলে কি ব্যাখ্যা হয়, আমি তিনজন স্বপ্নের ব্যাখ্যাকারকের বর্ণনা সহ আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকুন। সকলের সুস্বাস্থ্যের জিন্দেগি প্রত্যাশা করে আজকের মতো ভিডিওটি শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।